আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে আমাদের বাংলাদেশের ভাইরাল সেই বাঘিনী ভাইরাল কন্যা শিথি। সে আসলে কি কথা বলতেছিল আমরা চলো দেখি এবং শুনি। তার কথা শুনে তোমাদের অবশ্যই মনটা আনন্দে ভরে যাবে যে এত সুন্দর করে মানুষের জন্য ভাবে মেয়েটা। চলো তো দেখি তার ভিডিওটি।
যে কোনো সময় মারা যেতে পারতেন ফারজানা শিথি, এবং আপনার চোখের সামনে অনেকে মারাও গেছে।
আমার ডান পাটা ভাঙা, পুলিশের মাইর খেয়ে ভাঙা আমার এই পাটা।
আমাদের দেশের গর্ব।
এটা আমি মাইরটা খাইছি হচ্ছে 18 তারিখে। আমি চাইলে ওই দিন ডিএমসিতে মরে যেতে পারতাম।
কারোর জীবনের মায়া ছিল না।
আমার কাছে দেশ আগে, তারপর আমি।
মাশাআল্লাহ।
এই আন্দোলনে আপনি আমার ভূমিকা বা এত হাজার হাজার মেয়ের ভূমিকা অস্বীকার করতে পারবেন?
রক্তমাখা শাড়িগুলো কেন রেখে দিয়েছেন?
আমার বাচ্চারা জানো এরকমটা হয়, এরকমটা হয়েছে এবং এরকম সময় এরকম করে থাকতে হয়।
ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবে, সাবস্ক্রাইব করে যাবে।